খোকন একজন গ্রামের সাধারণ কৃষক। তার গ্রামটির নাম ছিল শ্যামনগর, একটা শান্ত ছোট্ট গ্রাম, যেখানে মাটির গন্ধে এখনও মানুষের সম্পর্ক টিকে থাকে। খোকনের বয়স ত্রিশ পেরিয়েছে। ছোটবেলা থেকেই বাবার সঙ্গে জমিতে কাজ করতে করতে বড় হয়েছে সে। লেখাপড়ার সুযোগ বেশি ছিল না, তবে খোকনের চোখে ছিল অনেক বড় স্বপ্ন। প্রতিদিন ভোরবেলায় খোকন উঠেই গরুদের ঘাস খাওয়ায়, তারপর নিজের খেতে চলে যায়। ধান, পাট, সরিষা, যে ফসলই হোক, খোকন সবসময় মন দিয়ে কাজ করে। কিন্তু আকাশ ভাঙা রোদ কিংবা বৃষ্টির সময় তার মন কেমন যেন উদাস হয়ে যায়। তখন সে ভাবে,
আমার ছেলেটাকে আমি এই কাদামাটি থেকে একটু দূরে রাখতে পারি না?
খোকনের স্ত্রী রেশমা একজন চুপচাপ গৃহবধূ। তিনি সব সময় স্বামীর পাশে থেকেছেন, চরম দুঃসময়ে তাকে সাহস জুগিয়েছেন। তাদের একমাত্র ছেলে তুহিন ক্লাস ফাইভে পড়ে। খোকনের একটাই স্বপ্ন, তুহিন যেন শহরের ভালো স্কুলে পড়ে, যেন সে আর এই জীবনের কষ্ট না পায়। একবার গ্রামে ভয়াবহ বন্যা হল। খোকনের জমির সব ফসল পানিতে ডুবে গেল। অনেকেই তখন গ্রাম ছেড়ে শহরে চলে গেল কাজের খোঁজে। কিন্তু খোকন তখনও হাল ছাড়েনি। সে ভেঙে পড়লেও রেশমার কথায় আবার ঘুরে দাঁড়ায়, তুমি যদি হেরে যাও, তবে আমাদের ছেলের ভবিষ্যৎ কোথায়? পরের বছর খোকন আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে আবার ফসল ফলায়। সে স্থানীয় কৃষি অফিসে গিয়ে প্রশিক্ষণ নেয়। এবার সে কম খরচে বেশি ফলনের কৌশল শিখে আসে। ফলাফল, বছর শেষে খোকনের ঘরে ধান উঠল দ্বিগুণ। সে কিছু টাকা জমিয়ে ছেলেকে শহরের স্কুলে ভর্তি করায়। গ্রামে অনেকেই তখন খোকনকে দেখে নতুন করে স্বপ্ন দেখতে শেখে। তার দেখানো পথে আরও পাঁচজন কৃষক আধুনিক পদ্ধতিতে চাষাবাদ শুরু করে। ধীরে ধীরে শ্যামনগর গ্রামে ফিরে আসে হাসি। তুহিন এখন শহরের ভালো স্কুলে পড়ে, আর খোকনের বুক ভরে ওঠে গর্বে। সে জানে, তার লাঙ্গল ধরা হাতগুলো একদিন ছেলের কলম ধরা হাতে পরিণত হবে। খোকনের গল্প শুধু একজন কৃষকের জীবন নয়, এটি হাজারো গ্রামবাংলার মানুষের জীবনের প্রতিচ্ছবি, যেখানে প্রতিকূলতার মধ্যেও লুকিয়ে থাকে স্বপ্ন, সাহস আর ভবিষ্যতের আলো।